আসসালামু আলাইকুম। চলে আসলাম এক কৃষক ভাইয়ের কাছে। এই কৃষক ভাই একটা পুকুর খনন করছে। এই পুকুর খননে প্রচন্ড পরিমাণ মাছ চাষ করা হয়, আর পাশাপাশি পাড়ে লাকড়ির জন্য খড়ি করা হয়, মানে এই গাছ লাগানো হয়, এই গাছ কেটে খড়ি করা হয়, ঠিক আছে? খড়ি লাকড়ি করে এই রান্নার জন্য ব্যবস্থা করা হয়। এরপরে এই যে আসলাম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে আপনি যে ওই গাছগুলা লাগাইলেন, ঠিক আছে, এই গাছগুলা আপনার সাধারণত কি হয়, মানে কি কাজ করেন এই গাছগুলাতে?
এগুলো যে লাকড়ি কাজ করা হয়, ফাঁকশা করি আর কি, লাকড়ির কাজ দিয়ে। আর ইয়াও এই জায়গায় মাছ চাষ করি। আর এই গাছগুলা সাধারণত এই 1-2 সপ্তাহের মাঝে কাটার উপযুক্ত হয়ে যায়, 2 থেকে 3 সপ্তাহ।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে পাশাপাশি এই পুকুরে মাছ চাষ করা হয়, মাছ চাষ করে এই পাড়ের মধ্যে পুকুর পাড়ে এই গাছগুলা লাগানো হয় লাকড়ির জন্য।
হ্যাঁ, লাকড়ির জন্য, লাকড়ির জন্য
আচ্ছা আচ্ছা, এই গাছগুলা হইতে মানে কতদিন সময় লাগে?
বড় জোর 3 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যে হয়ে যায়। এটা বীজ পারলে হয়, আবার কি এই ডাল শুধু লাগায় রাখলে, গাড়ি রাখলে
ও 3 সপ্তাহ। ও আচ্ছা আচ্ছা, ডাল লাগায় রাখলেই আপনার 2 সপ্তাহের ভিতরে 3 সপ্তাহের ভিতরে এই গাছগুলা কাটার উপযুক্ত হয়।
কাটার উপযুক্ত।
আচ্ছা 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 আচ্ছা।